তো আমরা যত ভিতরের দিকে ঢুকছি তত মানে গভীর জঙ্গলে ঢুকছি, দারুণ।
তত ঘন।
তো এটা হচ্ছে মাঝেরহাট রেল স্টেশন, আর এটা হচ্ছে মাঝেরহাট মেট্রো স্টেশন, আর এটা মাঝেরহাটের ব্রিজ। এই যে আমাদের খাবার রেডি।
হ্যাঁ যাই বাবা, এরা তো।
দেখো পুরো ফাঁকা জায়গা, ফাঁকা জমি, ও একদম লাভলি লাভলি প্লেস, লাভলি।
নমস্কার বন্ধুরা, আমি সুমন, যা ইচ্ছে তাই করিতে আপনাদের সবাইকে স্বাগত।
তো ফ্রেন্ডস, আমরা এখন এই মুহূর্তে রয়েছি হচ্ছে মাঝেরহাট স্টেশনে। তো হঠাৎ করে মাঝেরহাট কেন এলাম বেলঘরিয়া থেকে? অ্যাকচুয়ালি আজকে আমাদের এক অফিস কলিগ, তার ছেলের অন্নপ্রাশন, ওই জন্য আমরা সবাই মিলে এসেছি। তো এটা হচ্ছে মাঝেরহাট রেল স্টেশন, আর এটা হচ্ছে মাঝেরহাট মেট্রো স্টেশন, আর এটা মাঝেরহাটের ব্রিজ। তো মাঝেরহাটের এই ব্রিজটা ভেঙে গেছিলো, তো এটা কাজ এখনো চলছে, দু বছর ধরে কাজ চলছে, সম্ভবত গাড়ি ঘোড়া চালু হয়ে গেছে। তো ভালোই বড় করছে। মাঝেরহাটের মেট্রো স্টেশনে মেট্রো চালু হয়ে গেছে, যেটা বেহালা থেকে এখন আসে, এটা জোকার সাথে কানেক্ট হবে সম্ভবত। তো এটা হচ্ছে মাঝেরহাট মেট্রো স্টেশন, যেটা অলরেডি চালু হয়ে গেছে। তো আমাদের ভারতবর্ষ কত তাড়াতাড়ি ডেভেলপ হচ্ছে এটাই প্রমাণ আর কি, যে দু তিন বছর আগেও কি ছিল আর দু তিন বছর পরে এখন কি অবস্থা। মানে মেট্রো সিটিতে মেট্রো দিয়ে পুরো কভার করছে প্রায় কলকাতার চারে পাঁচটা। আচ্ছা, আমরা সবাই এখন রয়েছি হচ্ছে মাঝেরহাটের ব্রিজের মুখে, আর পিছনে হচ্ছে টাকশাল, যেখানে টাকা তৈরি হয়। তো প্রত্যেকটা মানুষের জীবনের স্বপ্ন টাকা নেওয়া, তো এটা হচ্ছে গভর্নমেন্ট মিন্ট। এই যে এখানে দেখা যাচ্ছে এই পিছনের মানে মাঝেরহাটের মেট্রোর যে ব্রিজটা আছে, ব্রিজের অপোজিট সাইডে, তো ওটা হচ্ছে টাকশাল, যেখানে টাকা তৈরি হয়। এই যে এত সুন্দর গ্রামের পরিবেশ।
তো দেখো আমাদের রাস্তার দুপাশে প্রচুর জঙ্গল। তো মানে আমাদের কলকাতায় তো কলকাতায় তো এত গাছ গাছটা দেখার সৌভাগ্যই হবে না।
ডোবা দেখা যায়।
তো যাই হোক, এটা হচ্ছে জোকা থেকে প্রায় পাঁচ কিলোমিটার ভিতরে কি শ্যামলি বলে একটা জায়গা, শ্যামলি, শ্যামলি তাই তো, শ্যামালি।
শ্যামলি শ্যামলি শ্যামালি শ্যামালি।
সে যাই হোক, শ্যামলি শ্যামলি।
ওরা কোন দিকে?
তো ওই ওই জায়গাতে এখন তো আমরা সবাই এসেছি। আমরা যেহেতু আগেই বললাম যে আমাদের এক কলিগের ছেলের অন্নপ্রাশন, আর রাস্তার দুধারটা খুবই সুন্দর, মানে প্রচুর জঙ্গলের পরিবেশ, পুকুর ডোবা সব কিছুই আছে।
পুকুর ডোবা,
তো বেশ ভালো গ্রামের পরিবেশ এনজয় করছি। এখন হালকা একটা বৃষ্টি হলে আর বেশি ভালো হতো, তাই তো?
এটা কিন্তু ঠিক বলেছে।
একদম গ্রামের বৃষ্টির আবহাওয়ার পরিবেশটা পেয়ে যেতাম।
ভালো ভালো,
এই যে চারিদিকে যেদিকে তাকাবো ওইদিকে শুধু জঙ্গল গাছ, তার মাঝে মাঝে ছোট ছোট বাড়ি। তো আমরা মানে যত ভিতরের দিকে ঢুকছি তত মানে গভীর জঙ্গলে ঢুকছি।
কত ঘন
দারুণ, একদম দারুণ, মানে বাঁশের ঝাড়, পুকুর, গাছ, নদী। তো এরা দুজন আছে, ও আর ও দাদা, দেখ দুজনই আমাদেরকে নিতে এসছে। আর পুরো রাস্তাটা জুড়ে পাখির আওয়াজ আর জঙ্গলের একদম সুন্দর নিরিবিলি,
দারুণ কিন্তু। হ্যাঁ
খুবই সুন্দর। দেখো আমরা এই হাফ কিলোমিটার আসতে অন্তত দশটার উপরে পুকুর দেখেছি, বেশি দেখেছি।
হুম, বেশি বেশি দশটা কি?
এই যে হ্যাঁ, এই যে এখানে তিনটে, একটা দুটো তিনটে, দেখো এখানে একটা পুকুর।
ওখানে তো পাঁচ ছটা।
এই যে মাটির বাড়ি, তার সাথে সে মাটির গন্ধ, একদম নস্টালজিয়া জায়গা গ্রামের। হ্যাঁ বাহ, তার সাথে গরুর খাটালো, মানে গ্রামের একদম পারফেক্ট পারফেক্ট একদম মানে উদাহরণ দেওয়ার মতো জায়গা। হ্যাঁ
খুব সুন্দর বাড়ি, কি সুন্দর, নোংরা ইসে নেই, মানে দূষিত নেই।
এই দেখো জল পরিষ্কার, আর তার সাথে হচ্ছে মানে পাখির কোলাহল।
মাটির বাড়ি আছে মানে পুরোপুরি গাছ। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এটা এই এরিয়াটা অ্যাকচুয়ালি জোকার মধ্যেই পড়ে মনে হয়।
হুম হুম হুম
এই যে কত গাছ গাছটা।
হাতিম ছিল ভালো,
তো যাই হোক, তো আমি যেহেতু এখন ডেলি ব্লগ দিই, আমি ভাবছিলাম যে ব্লগটা একটু ছোটোই করবো, কিন্তু পুরো রাস্তার পাশে হাঁটতে হাঁটতে এত সুন্দর সুন্দর জিনিস দেখছি, মানে এতগুলো পুকুর, বাঁশঝাড়, তারপরে কি বলবো হাঁস মুরগি সব, আর চারিদিকে প্রকৃতি এত সুন্দর যে সাইডের এই সিনগুলো না নিয়ে পারলাম না,
বাঁশঝাড়টা বেশি কি ভালো লাগছে।
মানে একদম দারুণ দারুণ। এই যে বাঁশঝাড়, তো যাই হোক, এখানে গ্রামে বাস প্রচুর থাকলেও কেউ কাউকে অতটা বাস দেয় না, গ্রামের এটাই পরিবেশ। আর শহরে বাস ঝাড় পাওয়া যায় না, কিন্তু মানুষকে মানুষকে প্রচুর বাস দেয় লোকে। এই যে এটা লিচু গাছ না?
হ্যাঁ।
এই যে লিচু গাছ, বাহ। তা আমরা ফাইনালি এসে পৌঁছালাম হচ্ছে আমাদের বন্ধুর ছেলের অন্নপ্রাশনের বাড়িতে। তো আমরা সবাই মিলে প্রায় কুড়ি জন, একটা ব্যাচের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরা এখনো খাইনি, আমরা এবার খাবো। কুড়ি জনের মতো আমরা এসেছি জোকাতে, আমরা যার বাড়িতে এসেছি। তো এই হচ্ছে সে শেখর, আমাদের অফিস কলিগ, ওরই আজকে ছেলের অন্নপ্রাশনের জন্য আমরা সবাই এখানে এসেছি। তো খুবই সুন্দর জায়গা, খুবই ভালো লাগছে। তো যাই হোক, আমরা এখানে প্রায় কুড়ি জন, বারো জনের খাওয়া হয়ে গেছে। হ্যাঁ, আমরা এবার খেতে যাই, আর এখন পেটে চুক মারছে। তো তো শেখর আমাদের শেখরের এই গ্রামের পরিবেশটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে। তো দেখো পুরো জঙ্গলের ভিতরে, হ্যাঁ তো জঙ্গলের ভিতরে শেখর আমাদের গ্রামের পরিবেশ ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে। এই যে টমেটো, টমেটো গাছ, এই যে চলো।
টমেটো গাছ, প্রচুর পুকুর দেখলাম।
তো পুরো রাস্তা জুড়ে পুকুর আর পুকুর, দেখো পুরো ফাঁকা জায়গা, ফাঁকা জমি। ও একদম লাভলি, লাভলি প্লেস, লাভলি। হ্যাঁ হ্যাঁ, তো দারুণ জায়গা। তো এত সুন্দর পুরো গ্রামের পরিবেশ আর মাঠ, আর এটা হচ্ছে কড়াই ক্ষেত। এগুলো ইয়ে কড়াইয়ের ডাল।
দাদা দেখে নি, বাথরুম পরে করবো। ওই দিকটায় না করেছে, মানে ওই দিকে যাচ্ছে।
এই যে আমাদের খাবার রেডি,
হ্যাঁ যাই বাবা, এরা তো
সবাই এখন খেতে বসে গেছি। তো এই যে সবাই, হ্যাঁ তো এখন আর বেশি কথা বাড়িয়ে লাভ নেই, চুপচাপ খেয়ে নি, প্রচুর খিদে পেয়েছে, তো দেখতে থাকো।
আমাদের হালু ভাই চলে এসছে।
তো ফ্রেন্ডস যাই হোক, অনুষ্ঠান বাড়ি কমপ্লিট করে খেয়ে দিয়ে তো আমরা এবার চলে যাচ্ছি হচ্ছে আমাদের গন্তব্য। তো এই ব্লগটা এখানে শেষ করছি। এবার যেহেতু আমি জোকাতে এসেছি, তো তোমরা অনেকে হয়তো জানো, অনেকে হয়তো জানো না, জাস্ট আমি ইনফরমেশনটা দিয়ে রাখি। আমাদের এই জোকাতে, মানে জোকার এই ঠাকুর পুকুরের এই এরিয়াতে খুব বড় একটা মন্দির আছে, সেটার নাম হচ্ছে স্বামী নারায়ণ মন্দির, যেটা পৈলানের আছে। তো যারা জানো না তারা জানো না, যারা জানো তারা অবশ্যই কমেন্ট করে জানিও কারা কারা এই মন্দির দেখেছো। তো এখন আমার এবার গন্তব্য হচ্ছে স্বামীনারায়ণ মন্দির। তো তোমাদেরকে দেখাবো ওই মন্দিরটা কেমন, আর ওই মন্দিরের কি কি কীভাবে আসতে হয় যেতে হয়, এভরিথিং শেয়ার করবো। টাটা, বাই বাই, দেখতে থাকো।